আমাদেরকে আপনি প্রশ্নবিদ্ধ করতেছেন, আমরা নাকি গুপ্ত সংগঠন, আমরা গুপ্ত সুপ্ত বলে আপনি আমাদের গালিগালাজ করতেছেন। বিগত সতেরো বছর আপনি কোথায় ছিলেন?
আপনারা কোথায় ছিলেন? সুতরাং যুবকদেরকে ছোট থেকে তাকায় না, যুবকরা ময়দানে না নামলে আজকে বড় বড় সম্মেলন জামাতও করতে পারতো না, বিএনপিও করতে পারতো না।
আজকে আলতাফুন নেসায় জামাতের সম্মেলনের লোক দেখে মুরব্বীরা খুব আনন্দিত হচ্ছে, বিএনপির লোক দেখে বিএনপির লোকেরা খুব আনন্দিত হচ্ছে।
এই বিএনপির সম্মেলন সফলতার মুখে এই জামাতের সম্মেলন সফলতার জন্য একমাত্র শুধুমাত্র যুবকরা, যুবকদের সফলতাই এখানে প্রশংসনীয়। যুবকদের অনুদান সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
সেই যুবকদের যারা ভুলে যায় এরা কিন্তু জাতির ভালো সন্তান নয়। এই জন্য যুবকরাই পারে বাতাসের মোড় পরিবর্তন করতে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কারাই পরিবর্তন করতে পারে? সুতরাং ও যুবক, গোটা বাংলাদেশের সব জেলার যুবকগুলো এগিয়ে এসেছে, তোমরা কি পিছনে থাকবা? তোমরা কি পিছনে থাকবা? তাহলে তোমাদেরকে আগামীতে বড় দায়িত্ব নিয়ে কোরআনের ময়দানে থাকতে হবে। পারবা? পারবা? মুরব্বীরা কেউ কেউ বাধা হবে, কিন্তু সন্তানেরা সে বাধা উপেক্ষা করে সামনে এগিয়ে যাবে। পারবে না, পারবে না, পারবে না। তাহলে আগে বাধা ছিল বাপ, পরের বাধা হতে পারে কি? ছেলে।
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال
ধর্মের কাজে, দ্বীনের কাজে, ইসলামকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর কাজে বাধা কয়টা? জোরে বলেন। আজকেও খেয়াল করেন, এই আটটা জিনিসের কারণে দিন কায়েম করা যাচ্ছে না। বাধা কয়টা? জোরে বলুন। তার ভিতরে প্রথম বাধা একদল মুরব্বী, আমাদের বাবারা ধর্মের কাজে বাধা। একদল মুরব্বীদের যতই বুঝান ওরা বোঝে না, ওরা আগের সেই বুঝ বুঝেই রেখেছে, ওই বুঝির পরিবর্তন হয় না।
এরকম একদল মুরব্বী আছে না নাই? ওদের যতই দাওয়াত দেন ওরা ফিরে আসবে না। ওরা বলে আমরা আগের সেই অবস্থায় আছি। না না ভাই, আগের অবস্থা সেইটা এখনকার অবস্থা যদি কোরআন হাদিস দ্বারা ভালো হয়, সেই ভালোর দিকে তোমাকে আসা লাগবে।
তার জ্বলন্ত প্রমাণ, দেশের যুবকেরা পরিবর্তন হয়, বুড়োরা পরিবর্তন হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ইসলাম কায়েমের পরিবেশ ছিল না, সেখানে কোরআনের পতাকা উঠতেছে। কেন নন্দীগ্রাম কাহালুতে উড়বে না?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোরআনের পতাকা উঠতেছে না উঠতেছে না? তাহলে যদি ওখানেই ওড়ে তাহলে আমাদের দেশে ওড়া সম্ভব কিনা? এই জন্য আল্লাহ পাক বললেন, যখন তুমি ধর্মের কাজ করতে যাবা তোমার মুরব্বী বাপেরাই বাধা দেবে। কারা বাধা দেবে? বাবারাই বাধা দেবে।
বাপ বাধা হয়ে আগেও ছিল, এখনো এই এখনো।
ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আমাদের মুসলিম মিল্লাতের পিতা। কি নাম?
আরো জোরে বলেন। ইব্রাহিম মুসলমানদের পিতা, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? আমি প্রায় জায়গায় ওয়াজ করতে দিই, বলি পিতা হয় তিনজন।
কয়জন? একজন হলো আদি পিতা, আর একজন হলো কি পিতা?
মুসলিম জাতির পিতা, আর একজন হলো জন্মদাতা পিতা। এই তিন পিতা ছাড়া অন্য কোন পিতা আমরা মানি না।
এখন তো কত পিতা, কেউ হইছে জাতির পিতা, কেউ হইছে পীর বাবা,
কেউ হইছে ভণ্ড বাবা। আবার বলতেছে এক বাবা বিদায় গেছে, আমরা যদি পাশ করতে পারি উমুককে জাতির বাবা বানিয়ে দেব। না না, আমরা কারোর সন্তান নয়, আমরা আল্লাহর বান্দা, এক বাবার সন্তান। আমরা তিন বাবা ছাড়া অন্য কোন বাবা মেনে নেব না।
মুজিবার জাতির পিতা হয়েছিল বলে মুজিবারের গোষ্ঠী তো পিটাই পার করে দিছে। আবার যদি কেউ বাঙালি জাতির পিতা হতে চায়, আগেরটা যেদিক গেছে এটারও সেই দিকে পাঠানো হবে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমরা একবার মনে মনে মূর্তি দেখেছি, আর কোন বাংলাদেশে মূর্তির ব্যবসা চলবে না।
যদি কেউ মূর্তি নির্মাণ করার নিয়ত করে,
বাংলার মসনদে তাকে পাঠানো হবে না। পারবেন তো?
পারবেন তো?
কারা কি করে এটা আপনাদের জানা আছে না নাই? এই কথা বলেন, জানা আছে না নাই? আমি দীর্ঘ প্রায় বিশ বছর ধরে এই নন্দীগ্রাম, এই কাহলতে আসা যাওয়া করি। আমার সম্পর্কে যতটুকু আপনাদের ধারণা আছে তার চাইতে আপনারা নিজেদের সম্পর্কে আপনাদের ধারণা আছে না নাই? তাহলে কেরা কোন দিকে যাবে, কে কোন গইলের গরু, এটা আমাদের জানা আছে তো?
তাহলে আগামীতে সিদ্ধান্ত নেব, যাদের হাতে ক্ষমতা দিলে দেশ মুশরিকের দিকে এগিয়ে যাবে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় মুশরিকদের সাপোর্ট করে আমি পাওয়ারে বসাবো না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। নমরুদ থেকে বললে, শোনো, তুমি যে এত কালেমার দাওয়াত দাও, ধর্মের কথা বলো, সাহস পাও কই? তোমার পিছনে শক্তি যোগায় কে? আজকে আমাদেরকে ওই ভয় দেখাচ্ছে, আমাদের ওই ভয় দেখাচ্ছে না? রাস্তায় বেরোলে কি করব? ঠ্যাং কেটে নেব,
মা বোনদের ছায়া খুলে নেবে। কত বড় বিয়াদবের বাচ্চা বিয়াদব!
মা বোনদের ছায়া খুলে নিতে গিয়ে তোমার আগে লুঙ্গি খুলে নেবে জনগণ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা যারা ধর্মের কথা বলি, আমরা মায়ানমার থেকে পাসপোর্ট করে আসিনি,
আমরা ভারত থেকে চোরাই বর্ডার আসিনি, বাংলাদেশের বৈধ নাগরিক। তোমার যদি আমার মা বোনের ছায়া খুলে নেবার অধিকার থাকে, আমাদেরও তোমার প্যান্ট খুলে নেবার অধিকার আছে।
রাজপথে নামো, খেলা হবে। যদি যদি বলেন যে হুজুর এখন কিছু বলতেছেন না, এখন কিছু বলছি না এই কারণে, ধৈর্যটি মঙ্গল, ধৈর্যটি মঙ্গল। কথা বলেন ঠিক না ঠিক? ধৈর্যটি। ও ভাই, আপনারা এই কজন উঠতেছেন কেন? আটটা পয়েন্ট আমি বলবো না, তা বলবো তো উঠতেছেন কেন? এটা ভিডিও খাবে। আমার ভাই বলে চাও খাবে, ভিডিও খাবে। ভাই দেখেন কত হয়েছে, বাইশ বাজে, তাহলে আর চল্লিশ হতে আর কয় মিনিট?
এই আঠারো মিনিট বসে একটা লোক যেন ওঠে না, যেটা উঠবে আমি লাফ মেরে দিই, সেটা কিন্তু পাজা করে ধরে ফেলবো। মুরব্বী মুরব্বী
জি, এই আঠারো মিনিট হলো আমার নির্ধারিত টাইম, আপনাদেরও নির্ধারিত টাইম। কথা বলে ঠিক না ঠিক? আঠারো মিনিট পরে যদি পেশাব লাগলে আমি আর থামতে বলবো না। আঠারো মিনিট বসা যাবে না, বসা যাবে না। নমরুদ বললেন, ইব্রাহিম, দলে লোক নাই, এত কঠিন কথা কি করে বলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার কেউ না থাকলে কে আছে? আরো জোরে বলেন কে আছে? আজও তুমি আর আমি ধর্মের কথা যখন বলি, তোমার তোমার আমার পক্ষে কেউ না থাকলে কে থাকে? জোরে বলেন কে থাকে? সেই আল্লাহ আজও আছে না নাই? বাংলাদেশের দিকে, বাংলাদেশে বুঝি নাই, আছে? তাহলে ভয় নাই, চিন্তা করো না, আল্লাহ যারে বিজয় দেবে সে বিজয় হবে। তাহলে তারা বলতেছে ছায়া খুলে নেবা, সাবধান হয়ে যাও। এরপরে একদল মানুষ মা বোনদের কি ধরে টানতেছে? হিজাব ধরে টানতেছে। তোমার কি মা বোন নাই? এরপরে একজন হুজুরির একজন মহিলা এসে কি করে ধরেছে? একটু পাজা করে ধরেছে, কারণ তার সন্তান মারা গেছে, তাই সে ব্যালেন্স ঠিক রাখতে পারে নাই, এই জন্য তাকে একটু জড়িয়ে ধরেছে। আচ্ছা বলুন তো, আমি নামলাম, একটা মহিলা, বুড়ি মহিলা যদি আমাকে সে পাজা করে ধরে, আমি নিশ্চয়ই তার গালে একটা চড় মারবো। কেন? মহিলা মানুষ আমার পাজা করে ধরে, আমি একটা বক্সিং দিলেও দোষ হবে না। কিন্তু যেই ব্যক্তি একটা দেশের ভাবি নেতা হতে যাচ্ছে, তার কি করণীয় ছিল? ওই জায়গায় যদি আপনি থাকতেন, আপনি কিছুই করতে পারতেন না। যেমন দেখেন, তারেক জিয়ার একজন এসে জড়াই ধরেছিল, তারেক জিয়া কিছুই করতে পারেনি, খালেদা জিয়া কিছুই করতে পারেনি, কারণ নেতাদের এগুলো পালন করতেই হয়, মেনে নিতে হয়।
সবাই করলে কোনো দোষ হয় না, দোষ হয় হুজুরদের বেলায়।
দোষ হয় কাদের বেলায়? তার মানে যার দেখতে নারী তার চলন দেখা। নমরুদ ডাক দিয়া বলল, ও ইব্রাহিম, আল্লাহর কথা বলো, তোমার এত সাহস হয় কি করে? ইব্রাহিম কার দোহাই দিলেন? আরো জোরে বলেন। এবার নমরুদ বলল, তাই যদি হয় তাহলে তোমার আল্লাহর সঙ্গে আমার বোঝাপড়া হবে, তোমার সঙ্গে বোঝাপড়া করে লাভ নাই। এবার আজরকে ডেকে বলল, আজর, ইব্রাহিম তো তোমারই সন্তান। কয় হ্যাঁ। তাই তোমার সন্তান বড় ফুটুং ফাটাং করতেছে, সন্তান কম আয়ত্তের ভিতরে নিয়ে এসো। আমি বলেছি আটটা কাজের ভিতরে প্রথম বাধা কারা? বাবা। প্রথম বাধা কারা? বাবা। আজকে এখানেও সেই বাবারাই আছে। ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মের কথা বলে, পিতা দিয়ে রাস্তায় দাঁড়ালো, শোনো বাবা, শোনো ইব্রাহিম, ধর্মের কথা বলতেছ, আমার চাকরি চলে যাচ্ছে, যেহেতু আমি ধর্মমন্ত্রী, আমার চাকরি চলে যাচ্ছে, তুমি তোমার কথা বন্ধ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না। আজর একখানা বিরাট পাথর নিল, ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য উদ্যুক্ত হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ হেফাজত করলেন। এরপরে বাবার ষড়যন্ত্রের কারণে আর রাষ্ট্র সরকারের ষড়যন্ত্রের কারণে শেষ পর্যন্ত আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল।
আজকেও দেখতেছি এই ভারত নামক বাবার ষড়যন্ত্রের করার কারণে আর আমার দেশের কিছু কুচক্রীদের
ষড়যন্ত্র করার কারণে বড় বড় আলেমরা রাজপথে এখনো মারা যাচ্ছে। সেদিন এক হুজুরকে কোপাই মেরেছে, দেখেছেন আপনারা? দেখেছেন আপনারা? কোপাই মেরেছে, রক্ত। আল্লাহ তুমি যা নাও আমাদের দুঃখ নাই, কিন্তু আমরা একটা বারের জন্য দেশকে কোরআনের দেশ হিসেবে দেখতে চাই। কিসের দেশ হিসেবে দেখতে
চাই? জোরে বলেন, কিসের দেশ হিসেবে আমার দেশটা একবার দেখতে চাই?
তাহলে কোরআনের দেশ দেখতে গেলে সর্বপ্রথম বাধা দেবে কারা? বাবারা, মুরব্বীরা বাধা দেবে। ও মুরব্বীরা, আজকে সমস্ত পৃথিবীর মানুষ কোরআনের পক্ষে জেগেছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে যুবকেরা জেগেছে। আপনারা আমরা মুরব্বী, আমরাও যদি জাগি, আমাদের দেশ কোরআনের দেশ হতে মোটেও সময় লাগবে লাগবে না। আজকে আমাদের যিনি প্রধানমন্ত্রী মোশাররফ ভাই, ইনি যখন আওয়ামী লীগের সময়ের আমলে যখন এমপি হয়ে জাতীয় সংসদে গিয়েছিলেন, ইনি অনেক কোরআন হাদিসের দোহাই দিয়ে জাতীয় সংসদে কথা বলতেন। আপনারা শোনেননি, আমি শুনেছি। কথা বলেন ঠিক না বেঠিক?
ইনি একবার, আমি আগেই বলেছি, ইনি একবার এক মাহফিলে আমাকে বসতে বসাই রেখে কথা বলার সুযোগ করে দিয়েছিলেন। এই সমস্ত কোরআন প্রেমিক মানুষেরা যদি কোরআন বুকে নিয়ে জাতীয় সংসদ যদি কোরআন,
প্রথম বাধা কারা? বাবা। দুই নম্বর বাধা হলো সন্তান। দুই নম্বর বাধা কি? আরো জোরে বলেন। দেখবেন মুরব্বীরা কালেমার দাওয়াত পেয়ে ফিরে আসছে, কিন্তু অনেক বামপন্থী রামপন্থী যুবকেরা ফিরে আসে না। এদেরকে যতই করে বোঝানো হোক না কেন এরা ফিরে আসে না। ও যুবক, ও যুবক, ও যুবক, ও যুবক, তোমাদের কাছে বলি, তোমাদের প্রথম ভোটটা কোরআনের পক্ষেই হোক। তোমাদের প্রথম ভোটটাই কিসের পক্ষে হোক? কোরআনের পক্ষে হোক। বাংলাদেশে আগামীতে নয় কোটি মানুষ ভোট দেবে, নয় কোটি না দশ কোটি মানুষ ভোট দেবে, প্রায় দশ কোটি। সেই দশ কোটির ভিতরে পাঁচ কোটি যুবক যুবতী হলো প্রথম ভোটার।
যুবকেরা যেই দিকে ফেরে সেই দিকের সমাজ পরিবর্তন হয়। তার জ্বলন্ত প্রমাণ পারভেজ ভাই দল হলো জামাত ইসলামী, মোশাররফ ভাই দল হলো বিএনপি।
কথা বলেন, কথা বলেন। বিএনপির মুরব্বীরা, জামাতের মুরব্বীরা, দীর্ঘ পনেরো ষোলো বছর আন্দোলন করেছিলাম আমরা, আমিও ময়দানে ছিলাম। বিশ্বাস করো, কোরআন শরীফ শুয়ে বলতেছি, আমি শুধু মঞ্চে বাগ্নি ছিলাম না, ময়দানও আমাকে বাগ্নি হয়ে চলতে হয়েছে।
আমার হাজারো রেকর্ড আছে, হাজারো ছবি আছে। শুধু বক্তৃতা জগতে এসে ফাটাফাটি করতাম না, মঞ্চের আগের কাতারেই আমি থেকেছি।
আর এই থাকার কারণে বেশি মামলা হয়নি, মাত্র বিশটা মামলা খেয়েছি। বেশি দিন জেল খাটা লাগেনি, মাত্র তিনশো দিন জেলের ভিতরে ছিলাম। কয়দিন? পাঁচ দিন আয়না ঘরে ছিলাম, পাঁচ দিন গুম ছিলাম, রিমান্ডে রেখে নির্যাতন করেছে, দুঃখ নাই। শুধু এতটুকু বলি, ময়দানে কোরআনের পক্ষে থাকলেই আল্লাহ বিজয় দান করবে। আজকে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব, মোশাররফ ভাই হোক আর ফয়সাল হোক, যেই হোক না কেন, তার কাছে আমাদের দাবি কোরআন হাদিসের বিপক্ষে আমরা, ওনারাও যাবে না, আমরাও যাব না। তাহলে যুবকেরা আজকে কোরআনের পক্ষে এসেছে, তাই দেশ বিজয় অর্জন করেছে।
মুরব্বীরা যখন পারেনি, আমরা যখন পারিনি, ময়দান ছেড়ে ঘরের ভিতরে ঢুকেছিলাম,
নামাজ পড়ি পড়ি দোয়া করতাম, আল্লাহ এত লোকের মরণ হয় তা শেখ হাসিনার মরণ হয় না কেন? এত লোকের ক্যান্সার হয় তা এটার ক্যান্সার হয় না কেন? এত লোকের কারেন্ট শর্ট হয় কিন্তু এর কারেন্ট শর্ট হয় না কেন? এক সময় আমাদের দোয়াও আল্লাহ কবুল করলো না, আমরা ময়দান থেকে একরকম উইড্র করলাম। সেই সময় তোমাদের মতন যুবক কাপড়ের কাপড় সঙ্গে নিয়ে ময়দানে নামলো। কথাটা কি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি?
যুবকেরা ময়দানে নামলো। প্রথম দিন লাশ পড়ল, দ্বিতীয় দিন লাশ পড়ল, তৃতীয় দিন লাশ পড়ল, চতুর্থ দিন লাশ পড়ল,
পঞ্চম দিনে যুবকেরা দাঁড়াতে বাধ্য হলো। যুবকেরা দাঁড়িয়ে গেল,
যুবকেরা দাঁড়িয়ে গেল,
যুবকেরা তাই যেই না দাঁড়িয়ে গেল, যুবকদের আন্দোলনের মুখে শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি পালাই গেল। এই কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে এই ষোলো বছর আমরা ময়দানে ছিলাম না, ছিলাম না? এখন যদি আপনাদের কেউ বলে আপনারা গুপ্ত সংগঠন অথবা আপনারা লুঙ্গির নিচে থাকা সংগঠন, যারা বলতেছে তাদের কাছে জিজ্ঞেস করি, বিগত সতেরো বছরে আপনি কোথায় ছিলেন?
ভূতির মুখী রাম নাম ভালো দেখায় না। কথা বলেন, কথা বলেন। আমাদেরকে আপনি প্রশ্নবিদ্ধ করতেছেন, আমরা নাকি গুপ্ত সংগঠন, আমরা গুপ্ত সুপ্ত বলে আপনি আমাদের গালিগালাজ করতেছেন। বিগত সতেরো বছর আপনি কোথায় ছিলেন?
আপনারা কোথায় ছিলেন? সুতরাং যুবকদেরকে ছোট থেকে তাকায় না, যুবকরা ময়দানে না নামলে আজকে বড় বড় সম্মেলন জামাতও করতে পারতো না, বিএনপিও করতে পারতো না।
আজকে আলতাফুন নেসায় জামাতের সম্মেলনের লোক দেখে মুরব্বীরা খুব আনন্দিত হচ্ছে, বিএনপির লোক দেখে বিএনপির লোকেরা খুব আনন্দিত হচ্ছে।
এই বিএনপির সম্মেলন সফলতার মুখে এই জামাতের সম্মেলন সফলতার জন্য একমাত্র শুধুমাত্র যুবকরা, যুবকদের সফলতাই এখানে প্রশংসনীয়। যুবকদের অনুদান সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
সেই যুবকদের যারা ভুলে যায় এরা কিন্তু জাতির ভালো সন্তান নয়। এই জন্য যুবকরাই পারে বাতাসের মোড় পরিবর্তন করতে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কারাই পরিবর্তন করতে পারে? সুতরাং ও যুবক, গোটা বাংলাদেশের সব জেলার যুবকগুলো এগিয়ে এসেছে, তোমরা কি পিছনে থাকবা? তোমরা কি পিছনে থাকবা? তাহলে তোমাদেরকে আগামীতে বড় দায়িত্ব নিয়ে কোরআনের ময়দানে থাকতে হবে। পারবা? পারবা? মুরব্বীরা কেউ কেউ বাধা হবে, কিন্তু সন্তানেরা সে বাধা উপেক্ষা করে সামনে এগিয়ে যাবে। পারবে না, পারবে না, পারবে না। তাহলে আগে বাধা ছিল বাপ, পরের বাধা হতে পারে কি? ছেলে। ছেলে বাধা হতে পারে, ছেলে বাধা হতে পারে। যেমন নূহ আলাইহিস সালাম যখন ধর্মের দাওয়াত দিয়েছিলেন, নূহুর সন্তানের নাম কি ছিল? কেনান। কেনান ছিল বাপের ধর্মের বিরোধী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। গেল দুই নম্বর। তিন নম্বর, ওয়াইখওয়ানুকুম, তোমাদের ভাইরা তোমাদের ভাইয়ের কাছে বাধা হতে পারে না। এ কথা বলেন, পারে না? তিন ভাইয়ের দুই ভাই বোঝে আর এক ভাই বোঝে না। কেন যে বোঝে না তাও বুঝি না। এই জন্য সবাইকে বোঝা উচিত। বলুন তো, আগের আওয়ামী লীগের লোকেরা লোকেরা যারা ছিল তারা কি আমাদের ভাই নয়? ওরা যদি আমাদের নামে মামলা না দিত তাহলে কি বলে নন্দীগ্রাম শেরপুরের পুলিশ আমাদের ধরে নিয়ে যেতে পারত। সুতরাং ভাইয়ের কাজে ভাই বাধা, ভাইয়ের কাজে যুগে যুগেও ছিল, এখনো।
চার নম্বর,
তোমাদের স্ত্রীরা তোমাদের কাছে বাধা। তবে আলহামদুলিল্লাহ, কোটি কোটি শুকরিয়া, এই সমাজের নারীরা পুরুষদের চাইতে বেশি এগিয়ে গেছে। মা বোনদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই, স্যালুট জানাই। ও মা, তোমরা যত এগিয়েছো আমরা তত এগিয়েতে পারিনি, তোমরা যত সামনে চলেছো আমরা তত সামনে চলতে পারিনি। ও মা, তোমাদেরকে স্যালুট। ভালো করে শোনো, মায়ের মাথার বোরকা টেনে নিয়ে মায়েদের ঘরের ভিতরে আটকাই রাখা যাবে না।
মায়েদের ছায়া খুলে নিতে চেয়েছ, নিশ্চয়ই অন্যায় কাজ করেছ। যদি তওবা না করো, জাতি তোমাকে একদিন খুঁজে খুঁজে বের করবে।
আমার মায়েরা কি পিছিয়ে যাবে? ও মা, তোমার মতন একটা ছোট্ট এক বিঘের জায়গার ভিতরে আমি ছিলাম, তোমার মতন একটা ছোট্ট জায়গা আমার বড় হাফেজ সাহেব ছিল, তোমার মতন একটা ছোট্ট এক বিঘের পেটের ভিতরে আমার ভাই ছিল, তোমার মতন একটা ছোট্ট পেটের ভিতরে আমার এই ভাই ছিল। তোমরা আমাদের মায়ের জাত, আমরা মায়েদেরকে ফেলাই দিতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমিরে জামাত তাই বলেছেন ফেনীর এই সমাবেশে একজন মা যখন আমাকে জড়াই ধরলো, তখন আমি তো মায়েকে মারে ফেলাই দিতে পারি না, কারণ মা ধরেই ফেলাইছে, ধরুক এটা চাইনি, ধরেই ফেলাইছে। এখন মাকে মাকে তো ধাক্কা দিয়ে ফেলানো যায় না।
এখন যেই তোরেরা সমালোচনা করছে, যদি আমিরে জামাত ওই মহিলাটা ধাক্কা দিত তাহলে উল্টে এতক্ষণ ফাটাফাটি হয়ে যেত।
কথা বলে তাহলে এ কি জ্বালা হয়েছে জানেন? কাছে টানলেও
জ্বালা, দূরে সরাই দিলেও জ্বালা,
মানে
যত দোষ আমাদের।
রাস্তায় যদি একটা কুকুর মরি থাকে, ষড়যন্ত্র করে এই হুজুর মরা, এই কুকুর মরার পিছনে নিশ্চয়ই হুজুর হুজুরদের কোনো না কোনো হাত আছে। জঙ্গলে বাঘ মারা গেছে, বাঘ ভেসে আসছে কিনারায়, সবাই মিলে ষড়যন্ত্র করতেছে, নিশ্চয়ই এই বাঘ মরার পিছনে হুজুরদের কোনো হাত আছে। মানে বাঘ মারা গেছে, কুকুর মারা গেছে, তার জন্য কারা দায়ী? হুজুররা দায়ী।
আগের যে সরকার বাহাদুর ছিল, এই সরকার বাহাদুর আমলে একটা বিল্ডিং ধসে পড়েছিল,
রানা প্লাজা।
রানা প্লাজা ধসে পড়ার পরে আগের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল হুজুররা ধাক্কাই ধাক্কাই ফেলাই গেছে।
বলেছিল না ভাই, বলেছিল না? তাহলে হুজুররা কোলে টানলি, কোলে টানলি কেন? আবার ধাক্কা দিয়ে ফেলে দিলি। হুজুররা নিশ্চয়ই দেশের শত্রু, নারীদের সহ্য করতে পারে না, তাই ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছে।
এই সমস্ত ষড়যন্ত্র বন্ধ করো।
এই ষড়যন্ত্র মানুষ আর খাবে না, কথা বলে ঠিক না বেঠিক? যে রাজাকারের দোহাই দিয়ে আল্লামা সাঈদীর জেলখানায় ভরা হয়েছিল, যে রাজাকারের দোহাই দিয়ে বিএনপির সালাউদ্দিন কাদেরের ফাঁসি দেওয়া হয়েছিল, যে রাজাকারের দোহাই দিয়ে মতিউর রহমান নিজামীর ফাঁসি দেওয়া হয়েছিল, সেই রাজাকারের কথা বলে পালিয়ে যেতে হয়েছে কুকুরের মতন দেশ ছেড়ে।
সুতরাং এখন এই বস্তা
বস্তা পোষা স্লোগান আর মানুষ খাবে না, কথা বলে ঠিক না বেঠিক?
এখন একটাই স্লোগান, দিল্লি না ঢাকা।
সবাই বলে বলেন দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি, আজাদি না গোলামি।